আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি আজকে আপনাদের সাথে লেবু দিয়ে ৫টি ভিন্ন রকম ভিন্ন স্বাদের শরবত অথবা জুসের রেসিপি শেয়ার করব। এই শরবতগুলো বানিয়ে খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ দিয়েই এই ৫ ধরনের শরবত অথবা জুস বানিয়ে নিতে পারেন। এর জন্য লাগবে লেবু। এখানে আমি ৫টা লেবু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। এখন লেবুগুলো একটা নাইফ দিয়ে এভাবে করে মাঝখান দিয়ে কেটে নিব। আপনারা চাইলে ৪ ভাগ করেও কেটে নিতে পারেন। এখন একটা ছাঁকনির উপরে লেবুর স্লাইসগুলো রেখে একটা চামচ দিয়ে চেপে চেপে এভাবে করে লেবুর জুসগুলো বের করে নিয়েছি। এখন চলে যাচ্ছি শরবত তৈরি করার জন্য। প্রথমে আমি সাধারণ শরবতটি তৈরি করে দেখাবো। এর জন্য একটা গ্লাসে নিয়ে নিলাম ২ টেবিল চামচ লেবুর জুস আর পরিমাণ মতো লবণ, ১ চিমটি বিট লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফ্রিজে ঠান্ডা পানি অথবা ২৫০ ml ঠান্ডা পানি। আপনারা চাইলে বরফের টুকরাও দিয়ে দিতে পারেন। এখানে আমি ঠান্ডা পানিটাই দিয়েছি। পরে তৈরি করে নিব জিরা লেবু শরবত। এর জন্য এখানে ১ চামচ জিরার গুঁড়া দিয়েছি, অবশ্যই গুঁড়াটাই দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ১ চিমটি বিট লবণ, স্বাদ অনুযায়ী চিনি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। এখন সব কিছু মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে জিরা লেবুর এই শরবতটি। এরপরে আমি তৈরি করে দেখাবো লেবু আর ট্যাংয়ের শরবত। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ লেবুর রস, পরিমাণ মতো বিট লবণ, সাধারণ লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, ১ টেবিল চামচ ট্যাঙ্ক। এরপরেই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আপনারা চাইলে এর সাথে আইস কিউব অ্যাড করে নিতে পারেন। এখানে আমি আইস কিউব ছাড়াই এই শরবত বা জুসটা তৈরি করে নিচ্ছি। এখন আমি আরেকটি জুস তৈরি করে নিব। এখন তৈরি করব পুদিনা লেবুর জুস। এর জন্য এখানে কিছু পরিমাণে পুদিনা পাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি বিট লবণ, সাধারণ লবণ পরিমাণ মতো, আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এই পুদিনা পাতাগুলো একটু থেতো করে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে এভাবে করে একটু থেতো করে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও করে নিতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। আবার সব কিছু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুদিনা লেবুর এই শরবত।
সর্বশেষে তৈরি করব আদা লেবুর শরবত।
এর জন্য একটা গ্লাসে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস, পরিমাণ মতো সাধারণ লবণ আর হচ্ছে বিট লবণ, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা বাটা। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই এখন পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে নিব।
আবার
আবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আদা লেবুর এই শরবত। আপনারা এভাবে করে 6টি ভিন্ন রকম স্বাদের এই লেবুর জুসগুলো বানিয়ে নিতে পারেন।
এই।
গরমে যদি এইভাবে করে আপনারা এই শরবতগুলো বানিয়ে খান তাহলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।